সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর। সরকারি কর্মচারীদের দেশের শেয়ার বাজারে বিনিয়োগের অনুমতি দিতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়। সূত্র জানায়, মন্ত্রণালয় সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর একটি খসড়া সংশোধনী আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে, যা যাচাইয়ের পর ফেরত এসেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সরকারি কর্মচারীরা শেয়ার বাজারে নিবন্ধিত যে কোনো কোম্পানির প্রাথমিক শেয়ার এবং বন্ড কিনতে বা বিক্রি করতে পারবেন। তবে খসড়া আইন অনুযায়ী তারা অফিস সময়ে এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হতে পারবেন না বলে জানা গেছে। বিদ্যমান আইন অনুযায়ী সরকারি কর্মকর্তারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন না। সরকার ছয় বছর ধরে বিদ্যমান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি সংশোধনের চেষ্টা করছে, তবে এখনও কাজ শেষ হয়নি। সম্প্রতি এই উদ্যোগে গতি এসেছে। তবে এটি এমন এক সময় হচ্ছে যখন কিছু সরকারি কর্মকর্তা দুর্নীতির খবর গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে। সরকারি কর্মচারীদের শেয়ার বাজার বিনিয়োগের অনুমতি না থাকলে তাদের অনেকেই তা করছে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। বিপুল সম্পদ নিয়ে বিতর্কের মধ্যে সম্প্রতি নজরদারিতে আসা এনবিআর কর্মকর্তা মতিউর রহমান পুঁজিবাজারে বিনিয়োগ করে সম্পদ গড়েছেন বলে অভিযোগ উঠেছে। মন্ত্রিপরিষদ বিভাগ এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানায়, মতিউরের ঘটনা দেখিয়ে দিয়েছে সরকারি প্রতিষ্ঠানের উপর প্রভাবশালী ব্যক্তিরা কিভাবে প্রভাব খাটিয়ে অর্থ উপার্জনের মেশিনে পরিণত হতে পারে। তারা বলেন, মতিউর মতিউর ইনসাইডার ইনফরমেশন নিয়ে শেয়ার বাজারে এসেছিলেন, যা পুঁজিবাজারের নিয়ম অনুযায়ী বেআইনি। সরকারি কর্মচারীরা প্রত্যক্ষ এবং পরোক্ষ সুবিধা পাওয়ার জন্য আইন প্রণেতা, উচ্চ পদস্থ কর্মকর্তা এবং সরকারের সঙ্গে সম্পর্কযুক্ত রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যক্তিদের তদবির করতে পারেন না। খসড়াতে এমন একটি বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে বলা হয়েছে যে তারা কোনো সুবিধা পাওয়ার জন্য কোনো ইলেকট্রনিক বার্তাও পাঠাতে পারবেন না। কর্মকর্তারা বলেছেন, তদবিরের পথ বন্ধ করতেই খসড়ায় এই বিধানের কথা বলা হয়েছে। খসড়ায় আরও বলা হয়েছে, বিধিমালা অনুমোদন দিলে এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সরকারি কর্মচারীরা অরাজনৈতিক প্রতিষ্ঠানের পদে প্রার্থী হতে পারবেন। এতে আরও বলা হয়েছে, নিয়ম লঙ্ঘন করে তারা কোনো প্রতিবাদ কর্মসূচিতে যোগদান করতে পারবেন না এবং অনুমোদন ছাড়া কোনো সংগঠনের পক্ষে থেকে গণমাধ্যমে কোনো বিবৃতি দিতে পারবেন না। কর্মকর্তারা জানিয়েছেন, এই বিধান রেখে খসড়াটি চূড়ান্ত অনুমোদন পেলে সরকারি কর্মচারীদের যে কোনো সংবাদ সম্মেলন করার অনুমতি নিতে হবে। খসড়ায় সরকারি চাকরিজীবীদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদেশ ভ্রমণে আমন্ত্রণ পেতে বা বিদেশ প্রশিক্ষণে গ্রহণের জন্য কোনো বিদেশি মিশন বা সাহায্য সংস্থার কাছে যেতে নিষেধ করা হয়েছে। বিদ্যমান নিয়ম অনুযায়ী সরকারি কর্মচারীদের কোনো বিনোদন ক্লাবের সদস্য হতে বাধা নেই। তবে বোট ক্লাব এর উদ্ধৃতি দিয়ে একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বলেন, অভিনেত্রী পরীমনিকে নিয়ে জড়িত একটি ঘটনা সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে, কারণ একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা ক্লাবটির সভাপতি ছিলেন। খসড়ায় একটি বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে সরকারি কর্মচারীরা এমন কোনো ক্লাবের সদস্য যেন না হতে পারবেন যেখানে অনৈতিক কার্যকলাপে লোকজন লিপ্ত হয়। সূত্র জানায়, বিদ্যমান বিধিমালায় সরকারি কর্মচারীরা সোশ্যাল মিডিয়ায় কি করতে পারবেন বা পারবেন না তা স্পষ্ট করে বলা নেই। তবে খসড়ায় বলা হয়েছে, সরকারি কর্মচারী শৃঙ্খলা এবং আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর লঙ্ঘন করলে সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি কর্মচারীদের দেশি শেয়ার বাজারে বিনিয়োগের যে অনুমতি সেটা জনপ্রশাসন মন্ত্রণালয় পাশ করতে পারেন, এমনটি আভাস পাওয়া গিয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।